এবার ভুট্টা দিব আমরা দাড়ি ভাই এবার ভুট্টা দিব আমরা দাড়ি ভাই এবার ভুট্টা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক তোমার আমার প্রথম ভোট দাড়ি পাল্লা হোক তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক তোমার আমার প্রথম ভোট দাড়ি পাল্লা আমার কায় হক পাল্লা মারকাতে কাতে ভোটটা দিবেন ভাই এবার ভোটটা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই এবার ভোটটা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই এবার ভোটটা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই দেখলাম কত নেতা নেত্রী কথা কাজে মিল নাই শান্তি পেতে চাইলেও ভাই দাড়ি পাল্লাই ভোটটা কত নেতা নেত্রী কথা কাজে মিললাই শান্তি পেতে চাইলে ভোট চা এবার ভোটটা দিব দাঁড়ি পাল্লা এবার ভোটটা দিব দাঁড়ি পাল্লা সবার কাছে দোয়া এবার ভোটটা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই এবার ভোটটা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই এবার ভোটটা দিব আমরা আমার সোনার বাংলাদেশে চান্দাবাজের ঠাই নাই চান্দাবাজকে করতে বিদায় দাঁড়ি পাল্লায় ভোট

তারি পাল্লা আমার কাই হক তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হক তোমার আমার প্রথম ভোট দাড়ি পাল্লা আমার হক পাল্লা আমার কাতে ভোটটা দিবেন ভাই এবার ভোটটা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই এবার ভোটটা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই এবার ভোটটা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই